কেউ যদি মনে করে আমি পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর রাজত্ব চালিয়েছি, আরো আরো যতদিন পর্যন্ত আমার জীবনে হায়াত থাকে, যদি পঞ্চাশ বছর বেঁচে থাকি তাহলে বাংলাদেশে পঞ্চাশ বছর রাজত্ব করব, এমন চিন্তা চেতনা কারো কারো মধ্যে থাকে, ঠিক কিনা? কিন্তু মনে রাখবেন, জুলুম নির্যাতনের একটা সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোভাবে দেখেন, সুযোগ দেন, ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখলেন যে তারা জুলুম করছে, মানুষদের উপর জুলুম নির্যাতনের স্টিম রোলার চালু হয়ে গেছে, গরিব অসহায় মানুষগুলো না খেয়ে পেয়ে আত্মহত্যা করে, ওলামায়ে কেরামকে কারাবন্দী করে। আল্লাহ এবার দেখলেন ফেরাউন জুলুম করেছিল মুসা আলাইহিস সালামের উপর, ফেরাউন টিকতে পারে নাই। আবু জাহেল জুলুম করেছিল নবীজির উপর, আবু জাহেল টিকতে পারে নাই। উতবা সাইবা জুলুম করেছে উম্মতে মুহাম্মাদের উপর, নবীজির উপর, ওরাও টিকতে পারে নাই। এমনকি নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামের উপর জুলুম করেও সেও টিকতে পারে নাই। আর তুমি কোন ছাতার মাথা? এই বাংলাদেশে বসে তুমি আমাদের ওলামায়ে কেরামের উপরে, সাধারণ জনগণের উপরে তুমি জুলুম করবা, তুমি টিকতে পারবা? তুমিও টিকতে পারবা না। জোরে বলেন ঠিক কিনা? জুলুম তুমি করে কয়দিন বাঁচবা? অতএব তুমিও টিকতে পারবা না। ভবিষ্যতেও যারা বাংলার জমিনে ক্ষমতায় আসবেন, আপনাদেরকেও মেসেজ দিয়ে দেই, যদি এখান থেকে শিক্ষা না নিতে পারেন, আপনাদেরও ঘটনা ওই রকম হবে, বরং তার থেকেও শোচনীয় হবে, ঠিক কিনা বলে? আপনাদেরকে এই ইতিহাস, আপনাদের ঘটনাগুলো ইতিহাসে রাস্তা করে নিক্ষেপ করা হবে যদি আপনারাও জুলুম করেন। যারা অলরেডি জুলুম শুরু করেছে, যারা অলরেডি মানুষের ক্ষমতা, মানুষের আয়, উন্নয়ন এগুলো লুটতরাজ করতে শুরু করেছেন, এইগুলো দিয়ে বেশি দিন টিকে থাকতে পারবেন না। জোরে বলেন ঠিক কিনা? আপনারা না বললেও ঠিক। তবে জুলুম সম্পর্কে নবীজি বলেন, জুলমু যুলমাতু ইয়াউমাল কিয়ামা, জুলুম এটা কিয়ামতের দিন অন্ধকার হবে। এবার আসেন জুলুম কাকে বলে? শুধু রাষ্ট্র ক্ষমতায় জুলুম এটাই না, বরং আপনিও জালেম, আমিও জালেম, আপনার ছেলেও জালেম। এবার প্রশ্ন করতেন, how impossible my dear teacher, এটা কিভাবে সম্ভব? আমরা আবার জুলুম, আমাদের উপর জুলুম হয়, আমরা আবার জালেম হই কিভাবে? প্রশ্ন আসে কি না?
মনোযোগ দিয়ে শুনবেন। কামারজুরি দক্ষিণ পাড়া নুরানি হাফিজিয়া মাদ্রাসার এই প্রোগ্রাম থেকে এই মেসেজটা আপনাদেরকে দিয়ে যাই, কারণ এতদিন পর্যন্ত কামারজুরির টিচিং শিক্ষা ব্যবস্থা তার চতুর্দেয়ালের মধ্যে হয়েছে। আজকে এলাকাবাসীর জন্য এই শিক্ষা ব্যবস্থাটাকে ওপেন করা হয়েছে, যেন প্রত্যেকজন এলাকার প্রত্যেকজন নরনারী তারা যেন দিনই কিছু শিক্ষা নিতে পারে, এই জন্য এই মাহফিল, ঠিক কিনা? আমি চেষ্টা করব আপনাদের লাইফের জন্য, আজীবনের জন্য কিছু মেসেজ দিতে। যদি মানেন, গ্রহণ করতে পারেন, this program is success. আজকের এই প্রোগ্রামটি সফল এবং আপনার নেয়াটাও সফল। আল্লাহ তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আমরা জুলুম কিভাবে করি? আমাদের বড় ভাই বন্ধু আর মুফতি মনজুরুল হক নোমানী সাহেব কিছু বিষয় বলেছেন। মুরু আওলাদাকুম বিসিবিয়ান, তোমার বাচ্চার বয়স যখন সাত হয় তখন তাকে আদেশ করো, সালাতের আদেশ আদেশ করো, নামাজের আদেশ আদেশ করো, তাকে শিক্ষার আদেশ করো। যখন আপনি আদেশ করবেন না, আপনি বাবা হয়ে তার উপর জুলুম করলেন। কথা বলেন ঠিক কিনা? আপনার বিবি বেপর্দায় চলে, আপনার বিবি যখন বেপর্দায় চলে তার যতগুলো চুল অন্য পর পুরুষ দেখবে, প্রত্যেকটা চুলের বিনিময়ে কাল কিয়ামতের ময়দানে একটা করে সাপ হবে। এই সাপগুলো আপনার বিবিকে কামড়াবে, শুধু আপনার বিবিকে নয় বরং আপনাকেও কামড়াবে। কারণ আপনি আপনার বিবিকে একবারের জন্য বলেন নাই, ও আমার জরিনা সকিনা, ও আমার রহিমা, তুমি বেপর্দায় যেও না। বরং কি করেছেন? বিবির চেহারা সুন্দর, আরো সুন্দর করার জন্য পার্লারে নিয়ে গেছেন। পার্লারে নিয়ে যাওয়ার পরে অন্য দশজন পুরুষ যেন বলে, হুম হুম সলিমউদ্দিনের বউ মাশাল্লাহ, কয় দোস্ত বিয়া করছো সেই একটা শব্দ ব্যবহার করে কি মাল, ঠিক কিনা বলে? আপনার বিবিকে কি বাজে শব্দ ব্যবহার করলো আর আপনি এটাকে এনজয় করছেন। এমন কিছু কুরুচি সম্পন্ন স্বামী আমাদের দেশে আছে, আছে কিনা বলেন? ওরা ন, ওরা তো স্বামী, কিন্তু ইসলাম না মানার কারণে কামারজুরি দক্ষিণ পাড়া নুরানি হাফিজিয়া মাদ্রাসার মতো মাদ্রাসায় তার শিক্ষা না নেয়ার কারণে সে হয়েছে বিপদগামী। এজন্য সে তার বিবিকে বের করছে। এই বিবিকে বের করার কারণে স্বামী হয়ে বিবির উপর জুলুম করছে, সে জালেম হয়েছে।
শুধু এতটুকুই নয়, মসজিদের মধ্যে যখন মুসল্লিরা যায়, দেখবেন কামারজুরি দক্ষিণ পাড়া নুরানি হাফিজিয়া মাদ্রাসার ছেলেরা, তারা যখন মসজিদে ঢুকে জুতাগুলো কত সুন্দর করে রাখে। মাদ্রাসায় গেলে দেখবেন জুতাগুলো কত সুন্দর সাজিয়ে গুছিয়ে রাখে, তারপরে মসজিদে যায়, মাদ্রাসায় যায়। কিন্তু অনেক অনেক পাতি নেতা আছে জুতাগুলোর উপরে পাড়া দিয়ে দিয়ে তারপরে যায়। একবার যদি সে চিন্তা করে তার জুতার উপর যদি অন্যরা পাড়া দেয় কেমন লাগবে, কি বলেন ঠিক কিনা? তার জুতার উপর যদি পাড়া দেয় কেমন লাগবে? আপনি যে অন্য জুতো অন্যের জুতার উপর পাড়া দিয়ে দিয়ে গেলেন, আপনার জুতার ময়লাটা অন্য অন্যের জুতার উপর লাগলো, আপনি জালেম। আপনি কি? তাহলে মুসল্লি হিসাবে আপনি জালেম কিভাবে দেখলেন? আপনি পিতা হিসেবে জালেম কিভাবে দেখলেন? আপনি মা হিসেবে জালেম, আপনার সন্তানকে কোরআনের শিক্ষায় শিক্ষিত না করে। কামারজুরি দক্ষিণ পাড়া নুরানি হাফিজিয়া মাদ্রাসা আপনাদের জন্য একটি মডেল, একটি স্থান, একটি আল্লাহ প্রদত্ত একটি নিয়ামত। এই নিয়ামতটাকে নিয়ামত মনে না করে আপনার ছেলেটাকে এখানে দেন নাই, দিয়েছেন ইংলিশ মিডিয়ামে। এই ছেলে কোরআনের শিক্ষায় শিক্ষিত না হওয়ার কারণে বড় হওয়ার পরে আপনাকে পাঠিয়েছে কোথায়? জোরে বলেন কোথায়? বৃদ্ধাশ্রমে। লাভ হয়েছে কি? এমন অনেক ঘটনা আছে, বাবা মা নিজের সমস্ত সহায় সম্পত্তি, এমনকি ভিটা বাটি পর্যন্ত, ভিটা বাড়ি যেটা ছিল এটাকে পর্যন্ত বন্ধক রেখে ছেলেকে বিদেশ পাঠিয়ে লয়ার বানিয়েছে, উকিল বানিয়েছে, জজ বানিয়েছে, ইঞ্জিনিয়ার বানিয়েছে। ফলাফল হলো জিরো, পোলা হয়ে গেছে হিরো। এই জন্য আপনার এলাকায় কামারজুরি দক্ষিণ পাড়া নুরানি হাফিজা মাদ্রাসাকে পেয়েছেন, এটা আপনাদের জন্য নিয়ামত। ছেলেদেরকে পাঠাবেন, এরপরে ডাক্তার ইঞ্জিনিয়ার যাই বানান কোনো সমস্যা নাই, ফার্স্ট টাইম কোথায় দিবেন? মাদ্রাসায় দিবেন। আপনারাও নিজেরাও কোরআন থেকে শিখবেন, তাহলেই বরকত হবে ইনশাআল্লাহ। কারণ কোরআনের কাছে রয়েছে সমস্ত কিছু সমাধান। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও দেখে নাও চোখ রাখো কোরআনে। সমাধান ও সমাধান, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান ও সমাধান, ঠিক কিনা বলেন? এজন্য সমাধান কোথায় রয়েছে? কোরআনের কাছে। আপনাকে কোরআনের কাছে যেতে হবে, তাহলেই সমাধান পেয়ে যাবেন। যদি না যান তাহলে সমাধান পাবেন না।
এরপরে এই যে আমাদের জুলুমের অনেক হিস্টোরি আছে, কোনটা রেখে কোনটা বলবো, এক কথায় বুঝে নেন, আপনার জন্য যা করা দরকার ছিল তা যদি না করেন সেটাই জুলুম। এক কথায় বুঝতে পেরেছেন? আপনার জন্য যা করা দরকার ছিল তা যদি না করেন সেটাই জুলুম। যেমন আমাদের বর্তমান সময়ের স্কুলের অনেক ভিডিও ফুটেজ বের হয়েছে, স্কুলের ছেলেরা তাদের টিচারদের উপর হাত তুলেছে। এরকম হিস্টোরি মাদ্রাসা আলহামদুলিল্লাহ নাই, আমি দেখি নাই, কিন্তু স্কুলে এমনটা দেখা যায়, মাদ্রাসায় হতে পারে। আপনারা যারা অভিভাবক, অসচেতন অভিভাবক আছেন, যারা জালেম অভিভাবক আছেন, তাদের জন্য হবে। রাগ করতেছেন? কারণ যখন ইনজেকশন লেগে যায়, যারা জালেম তাদের খারাপ লাগবে, যারা ভালো তাদের খারাপ লাগবে না। কিভাবে শোনেন, আপনার ছেলে সকাল সাতটায় অথবা ফজরের পরে মসজিদে ঢোকার কথা, মাদ্রাসায় ঢোকার কথা, মক্তবে যাওয়ার কথা, সে যায় নাই। ওস্তাদ যে ডেকেছে, সগির আলী কবির আলী এদিকে আয়, দেরি করলি কেন? একদিন দুই দিন তিন দিন ধরেছে। ওস্তাদজি শুধু মৌখিক বলেছেন। চতুর্থ দিন ওস্তাদজি হাতে একটা লাঠি রয়েছে, লাঠি রাখাও সুন্নাত, ওই লাঠি দিয়ে ওস্তাদজি পিটিয়েছেন। আপনি যারা দাদা, দাড়ি হয়ে গেছে সাদা, ওস্তাদজি যখন বিচার করে তাকে দেন বাধা। এমন অনেক হিস্টোরি রয়েছে, শুধু দাদাদের কাণ্ড না, বাবাদের এরকম কাণ্ড আছে, যারা পাতি নেতা বাবা, যা ওস্তাদজিকে বলে, ওই হুজুর এত বড় সাহস, আমার বাড়িতে আপনার মাদ্রাসা, আমার এলাকায় আমার আপনার মাদ্রাসা, আমার রাস্তার পাশে আমার আপনার মাদ্রাসা, আমার পোলার গায়ে মারছেন, আমার বাতিজারে মারছেন, আমার মারছেন আমার নাতিরে। বলে কি বলে না? যখনই এই কথাটা বলল, সাথে সাথে মনে রাখবেন, আল্লাহর কসম করে বলতে পারি, আপনি আপনার ছেলের, আপনার নাতির, আপনার ভাতিজার ক্ষতির জন্য আপনি কারণ হয়ে গেলেন। যেদিন থেকে ওস্তাদের উপরে, টিচারদের উপরে, শিক্ষক শিক্ষিকাদের উপরে চোখ উঠাতে শুরু করেছে গার্জিয়ানরা, সেদিন থেকে ছাত্র ছাত্রীরা বেয়াদব হতে শুরু করেছে। জোরে বলেন ঠিক কিনা? এজন্য ওস্তাদজি কখনো যদি মারে, সে কি অন্যায়ভাবে মেরেছে না কারণে মেরেছে? অতএব আপনার যদি হয় নাতি, এই যে মারলো হবে না তার ক্ষতি, বরং বাড়বে তার গতি, ঠিক কিনা বলেন? এজন্য এই চিন্তা চেতনা যার মধ্যে আসে এগুলো বাদ দেন। আজকে যে এইখানে আমি এসেছি, আমি বাংলাদেশের মধ্যে আলহামদুলিল্লাহ একজন ভয়েস আর্টিস্ট, আমি একজন ইসলামী আলোচক।
এবং উপস্থাপক। আজকে আমাকে লং টাইম আপনাদের এখানে থাকতে হবে, উপস্থাপনা শুনতে পারবেন ইনশাআল্লাহ। এখানে কেন আমি এই পর্যন্ত আসতে পারলাম? আমি কম মাইর খাই নাই, আমি মাইর খেয়েছি। আমার সাথে অনেকে এখন লেদ মেশিনে কারখানায় কাজ করে। আলহামদুলিল্লাহ আমি আপনাদের সামনে বসে দুইটা কথা বলার মতো সুযোগ পাচ্ছি, বাংলাদেশ জুড়ে বিভিন্ন জায়গায় যাওয়ার মতো সুযোগ পাচ্ছি। মানুষ আমাকে ডাকে, এক দুই মাস পাঁচ মাস আগে আমার বুক ডায়েরি বুক করে রাখি রাখতে হয়। এটা কেন? এমনিতেই। আমার মা যখন, আমি যখন ছোট, আমার মা গোসল করাতে গিয়ে মা কান্না শুরু করে দিয়েছে। মা কেপ করে বলে, বাবা তোরে কি অবস্থা, তোর পিঠে এমন দাগ কেন? ছয় মাস পর্যন্ত বাড়ির আঘাতে জায়গাটা কালো হয়ে গেছে। যদিও হয়েছে ব্যথা ভালো, কিন্তু মা কান্না করে বলে, আমার ছেলেটারে এমন ভাবে হুজুর মেরেছে, আমি আমার ছেলেটাকে তারপরও নিয়ে আসিনি। এখন মা খুব গর্ব করে বলে যে আলহামদুলিল্লাহ আমার ছেলেটাকে আলেম বানায় অনেক ভালো হয়েছে। এবং আরো দশজন বলে যে আপা একটা কাজের কাজ করছেন আপনি, একটা কাজের কাজ করছেন। আর আমার মা বলে আমি ব্যাংক ব্যালেন্স করি নাই, আমি গাজীপুরে অনেক বছর থেকে, ঢাকাতে অনেক বছর থেকে, কিন্তু একখণ্ড জমি রাখি নাই আমার ছেলেটাকে আলেম বানাইতে যায়। এরকম অনেক কর্মজীবী আছে, অনেক গার্মেন্টস শ্রমিক আছে, অনেক রিক্সাওয়ালা ভাই আছে, যাদের ছেলেরা এই কামারজুরি দক্ষিণ পাড়া নুরানি হাফিজিয়া মাদ্রাসায় পড়ে। একদিন তারাও আমার মতো বা আমার থেকে বড়, ইভেন মিজানুর রহমান আজহারির থেকেও বড় হবে ইনশাআল্লাহ। বলে না ঠিক কিনা? মিজানুর রহমান আজহারি একদিনই হয়ে যায় নাই। এখন মিজানুর রহমান আজহারি আমাদের দেশের জন্য গৌরব। গোটা বাংলাদেশের এই ভাবমূর্তি বিশ্ব দরবার উড্ডীন করেছে যতজন, তাদের মধ্যে মিজানুর রহমান আজহারি একজন। ঠিক কিনা বলেন? এই দেশ পরিবর্তনের জন্য মিজানুর রহমান আজহারির মতো কয়েকজন হলে যথেষ্ট। কিন্তু কিছু মানুষ, এদের মধ্যে হিংসা জাগে। হাই হাই, মিজানুর রহমান আজহারি এই মাত্র দুই দিন আসছেই লক্ষ লক্ষ মানুষের সমাগম, এইটা কেমনে? এই হিংসার কারণে আজকে একটা ভিডিও দেখতেছিলাম, অনলাইন ওয়াজ সেভেন্টি ফোর এর প্রোপাইটার, সে আমাকে একটা লিঙ্ক পাঠালো। আমি দেখলাম সেখানে একজন আমাদের মতো লেবাসদারি, সে বলতেছে মিজানুর রহমান আজহারি শয়তান। বলে নাউজুবিল্লাহ, কি শয়তানি করছে? তোমার বাড়ি কি টাকা চুরি করছে না মুরগি চুরি করছে? শয়তান কইলাকে কারণ তার সঠিক কথাগুলোর কারণে মাজারের উপরে আগুন লাগে, তার সঠিক কথাগুলোর কারণে ভণ্ড পীরদের মাজারে আগুন লাগে, তার সঠিক কথাগুলো বলার কারণে বিভিন্ন ভণ্ডের ভণ্ডামি প্রকাশ পেয়ে যায়, ঠিক কিনা বলে? এই জন্য সে ঘোষণা দিয়েছে দশ লক্ষ টাকা পুরস্কৃত করব যদি মিজানুর রহমান আজহারীর গলা আমাদেরকে দিতে পারেন। বলেন না নাউজুবিল্লাহ। আমি বলি, সে এমন দৃষ্টান্ত দেখিয়েছে বর্তমান সময়, তার তো যাবজ্জীবন কারাদণ্ড হওয়া দরকার। মিজানুর রহমান আজহারী এখন পর্যন্ত চুপ রয়েছে, এটা এটা সর্বোচ্চ পর্যায়ের ধৈর্যের সীমা দেখিয়েছে। উনি আমার ভাইও না, উনি আমার নানাতো ভাই, খালাতো ভাই, চাচাতো ভাইও না, কিন্তু আমি একজন স্কলার, আমি একজন আলোচক, উনি একজন আলোচক, উনি আমাদের আমাদের থেকে সিনিয়র। আমরা আমাদের ভাইদের কথা যদি না বলি বলবে কে? কি বলেন? আমরা আমাদের কথা যদি না বলি বলবে কে? এই কাদা ছেঁড়া ছুরি এগুলো বাদ দেন, বাদ দেন, কি দরকার ভাই? ইসলামের এই সুশীতল ছায়া এসে এখনো যদি আমরা বাংলাদেশের মধ্যে কোরআনী শাসন চালু না করতে পারি, আর করবেন কবে? মিলেন সবে, দেখছেন রবে, যদি আসেন তাহলে সফলতা আসবে ইনশাআল্লাহ। এই যে মুরব্বী, মুরব্বী এখন যান যান, আমার আলোচনা নষ্ট হয়ে যাবে, বসেন বসেন বসেন, কি উঠে উঠি করেন না, উঠে উঠি করলে তো আলোচনা নষ্ট হয়ে যায়। যাই হোক, এদিক খেয়াল করেন, এদিক খেয়াল করেন। মুরব্বী শুনে এটাও আমাদের সিনিয়র ইসলামী আলোচক, তার একটা কথা থেকেও এটা মাঝে মাঝে আইসে পড়ে, আমরা বললেও যদি ওনারটা আপনাদের মনে হয়, কিন্তু এটা দরকারি বলেছে কি মুরব্বী, ঠিক না? বসছেন, কাজে লাগছে না? আল্লাহ তাআলা তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। যা হোক, এই কামারজুরি দক্ষিণ পাড়া নুরানি হাফিজিয়া মাদ্রাসা ছেলেদেরকে যদি বলেন যে বাবা তোমরা যে সালাম দাও, একটু আবার সালামটা দাও, তোরা দেখবেন চমৎকারভাবে সালাম দেয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা সালাম দেই কিভাবে? আসসালামু আলাইকুম বলি কি বলি না? আবার অনেকে বলে সামাইকুম। যে বলবে সামাইকুম, আপনি বলবেন ওরে মগা, তুই আমাকে বদদোয়া করলি কেন? সামাইকুম মানে হলো তুমি ধ্বংস হও। আমি আমার ছেলেকে মাদ্রাসায় পড়াই, আমি মুসলমান, আমি কেন ধ্বংস হব? যারা বলবে সামাইকুম সালাম আলাইকুম, যারা বলবে তাদেরকে বলবেন ওয়ালাইক। কি বলবেন? ওয়ালাইক। এবং অমুসলিম যদি কেউ আপনাদেরকে সালাম দেয়, অনেক ফ্রেন্ড আপনাদের থাকে অমুসলিম, আমাদের অনেকের পরিচিত আছে, তাদের সালামের উত্তর বলবেন কি? ওয়ালাইক। বলেন ওয়ালাইক। আর আপনারা একজন আরেকজনকে সালাম দিবেন কিভাবে? আমার সাথে বলেন সালামের হামজা, বলেন, শিখে নেন। আজকে দুই একটাও যদি আপনারা শিখে নিতে পারেন এই প্রোগ্রামটি সফল। সালামের হামজা, মিমের পেশ স্পষ্টভাবে দিতে হবে। আসসালামু বলেন, আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। উত্তর বলে অনেকে ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম, না, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এইভাবে আমরা সালাম দিব। সালাম কাকে দিবেন? বিবিকে দিবেন না? কথা বলেন না, দিবেন না? বিবিকে দিবেন, মাকে দিবেন, বোনকে দিবেন, কিন্তু যারা যাদেরকে বিবাহ করা জায়েজ, সঠিক বাংলা যেটা সহজে বুঝবেন, যাদেরকে বিবাহ করা জায়েজ এমন মেয়েদেরকে সালাম দেওয়া দরকার নেই। কারণ তাকে সালাম দিতে যায় আবার কোন দিকে ঝামেলা হয়। সেও সালাম দেবে, আপনিও সালাম দিবেন, তার সালাম শুনে সে আপনি বলবেন আসসালামু আলাইকুম ভাবি, সে বলবে ওয়ালাইকুম আসসালাম। এই শুরু হয়ে গেল সালামে কালামে গন্ডগোল। হয় কি হয় না? শুরুটা তো এইভাবেই হয়। তো এই জন্য যারা গায়রে মাহারাম, যাদেরকে বিবাহ করা যায় তাদেরকে সালাম দেওয়া জায়েজ নেই। বুঝতে পেরেছেন? ক্লিয়ার? আচ্ছা, এজন্য সালামটা শুদ্ধভাবে দিব। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আমাদের এই দক্ষিণ পাড়া নুরানি হাফিজিয়া মাদ্রাসা ছেলেদেরকে বলবেন, বাবা এই যে আজান হয়, এই আজানের মধ্যে আমরা ওলামায়ে কেরাম থেকে শুনি যে আজানের জব দেয়া সুন্নত, মুস্তাহাব। জবটা দেয় কিভাবে আমাকে শিখিয়ে দাও। আমাদের কামারজুরি দক্ষিণ পাড়া নুরানি হাফিজা মাদ্রাসা ছেলেরা আপনাদেরকে শিখিয়ে দিতে পারবে। বলেন না আলহামদুলিল্লাহ। এখানে হয়তো অনেকেরই ছেলেরা এখানে পড়ে, অনেকেরই বাবার ছেলেরা পড়ে, তো তাদেরকে বলবেন, তারা শিখিয়ে দিবে। আচ্ছা আচ্ছা, যাদের ডিউটি শুধু তারা যান, যাদের ধরেছে হিসু তারা নেন টিস্যু, এছাড়া কিন্তু যাবেন না, সাবধান। তো এই ছেলেদেরকে যদি বলেন কিভাবে শিখাবে, শেখা দরকার আছে কি নাই? যখন মুয়াজ্জিন সাহেব বলবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তখন আপনারা চারবার বলবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। তখন দুইবার আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এরপর যখন মুয়াজ্জিন বলবেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তখন বলবেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এতদিন পর্যন্ত আপনারা অনেকেই জানতেন যে এরপরে দুরূদ পড়তে হয় সাল্লাল্লাহু আলাইহি মুহাম্মদ, এটা ভুল। এটা কি ভুল? আজকে থেকে এটা শিখে নেন নতুন করে হলেও। এই দুরূদ শরীফটা লাস্টে পড়বেন, এই সময় না। এই সময় আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহর জবাব কি হবে? আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এরপরে হাইয়া আলাস সালাহ, তখন বলতে হয় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, দুইবার। হাইয়া আলাল ফালাহ, তখন দুইবার বলতে হবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ফজরের সালাতে আসসালাতু খায়রুম মিনান নাওম, যখন এটা বলা হয় তখন দুইবার বলবেন সাদাকতা ওয়া বারারতা, সাথে সাথে বলেন সাদাকতা। আমি আগেই বলেছি এটা ক্লাস, আমি সুরসার দিয়ে গল্প গুজব করে টাইম পাস করতে চাচ্ছি না, কিন্তু শেখা দরকার। তো কি বলতে হবে? সাদাকতা ওয়া বারারতা। এরপরে মুয়াজ্জিন সাহেব যখন বলবে আল্লাহু আকবার আল্লাহু আকবার, তখন দুইবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, তখন বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ। এরপরে দুরূদ শরীফ পড়বেন, ওই যে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সময় দুরূদ না পড়ে এরপরে দুরূদ পড়বেন। দুরূদ শরীফ পড়ার পরে আযানের দোয়া আছে, পড়েন। আমি বলছি মনোযোগ দিয়ে শুনেন। আল্লাহুম্মা রাব্ব হাযিহি আদ-দাওয়াতি আত-তাম্মাহ ওয়াস-সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলাহ وابعثه مقاما محمودا الذي وعدته إنك لا تخلف الميعاد। এরপর আমরা একটা অনুবাদ শুনতাম, মনে আছে? হে আল্লাহ, এই পরিপূর্ণ আহ্বান ও শাশ্বত নামাজের তুমি প্রভু। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করো বেহেশতের সর্বোচ্চ সম্মানিত স্থান, যার প্রতিশ্রুতি তুমি তাকে দিয়েছো। নিশ্চয়ই তুমি প্রতিশ্রুতির ব্যতিক্রম করো না। এরপর কত সুন্দর আগে বিটিভিতে একটা গজল হতো, তাওহীদেরি মুর্শিদ আমার মুহাম্মাদের নাম, মুর্শিদ মুহাম্মাদের নাম। বলেন না মারহাবা। কিন্তু বর্তমান সময় কোন বাড়ি থেকে যাদের বাড়িতে টিভি আছে আর আজান শোনা যায় না, এখন শুধু সিরিয়াল আর সিরিয়াল, সিরিয়ালে মারামারি, কিলাকিলি, গুতাগুতি আর ঝগড়ার আওয়াজ।
যদি ডাক দিয়ে বলা হয়, ও সখিনা, ঝগড়া করতাছো কেন? সখিনা বলবে ডাক দিয়া, ও মুরব্বি মুরব্বি, ঝগড়া করি না গো, ঝগড়া করি না। আমাদের টিভিতে সিরিয়ালে বউ শাশুড়ির ঝগড়া চলতেছে, আমাদের ঝগড়া না, ঠিক কিনা বলেন? এজন্য যাদের ঘরে টিভি আছে বলবো আপনারা বন্ধ করে দেন, ক্লোজ করে দেন। কারণ আমি যদি বলি আপনারা টিভি দেখেন, ভালো কিছু দেখেন, কিন্তু দেখবেন কতক্ষণ? ভালো কিছু দেখবে পাঁচ মিনিট, খারাপ কিছু দেখবে এক ঘন্টা, সারাদিন। এবং বর্তমান সময় যা হচ্ছে, স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব, বউ শাশুড়িতে দ্বন্দ্ব, এমন ভাবে ঝগড়া করে মানুষ বলে বন্ধ, এমন অবস্থা হয় সংসারের মধ্যে অনেক কিছু হয়ে যায় বন্ধ, ঠিক কিনা বলে? এজন্য এই বউ শাশুড়ির দ্বন্দ্ব এগুলো বন্ধ করতে হলে টিভি বন্ধ করে দেন, কোরআনের আইন, কোরআনের ব্যবস্থা, কোরআনের শাসন এই বাংলার জমিনে চালু করার ব্যবস্থা করেন, নিজের ঘরে তালিম চালু করেন, নিজের ঘরে কোরআনের আওয়াজ চালু করেন। এইগুলো টিভি দেখা ইত্যাদি ইত্যাদি, টিকটক, এগুলো সব বন্ধ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? আল্লাহ তৌফিক দান করুক, আমিন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার কাছে এই কোরআনের ধাক্কা এসে ইসলামের দিকে তিনি আগমন করেছেন। যে কথা বলতেছিলাম, এই কোরআন সমাধানের মূল। যদি কেউ কোরআন না পড়ে তার হবে ভুল, দিতে হবে মাসুল। ওমর ইবনে খাত্তাব, আজান কয়টা এখানে? ওমর ইবনে খাত্তাব সিদ্ধান্ত হলো মুহাম্মদ অনেক বেশি বেড়ে গেছে, আমাদের লাত উজ্জার উপরে সে জুলুম, লাত উজ্জার উপরে সে বিভিন্ন কথা বলে, মূর্তি ভাঙ্গার কথা, মূর্তি পূজা করতে মানা করে। ওমরকে বুঝিয়ে দেয়া হলো, ও ওমর, মুহাম্মদকে এই বংশে আর রাখা যাবে না, ওকে হত্যার ব্যবস্থা করো। বলেন নাউজুবিল্লাহ। অন্যদিক থেকে আল্লাহর নবী দোয়া করেছেন, ওগো আল্লাহ, ও আমার মালিক, আপনি ওমর ইবনে খাত্তাব অথবা আবুল হিকাম, যে পরবর্তীতে আবু জাহেল হয়েছে, এই দুই ওমরকে আপনি ইসলামের মধ্যে নিয়ে আসেন। আল্লাহ তাআলা নবীর দোয়া ওমর ইবনে খাত্তাবের জন্য কবুল করেছেন। ওমর একদিন নবীজিকে তালাশ করছে, মুহাম্মদ কোথায় আছে, সাইজ করে ফেলবো। সাইজ করতে গিয়ে নিজেই সাইজ হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। কিভাবে সাইজ হলো জানা দরকার আছে কি নাই? ওমর নবীজিকে খুঁজতে গিয়ে মসজিদের পাশে গিয়ে আওয়াজ পেল, নবীজি কোরআন তেলাওয়াত করছেন নামাজে। ওমর মসজিদের কাছে দাঁড়ানো, মসজিদের বাহিরে দাঁড়ানো, এমন সময় ওমর তেলাওয়াত শুনতে পাচ্ছে, চমৎকার তেলাওয়াত করছেন বিশ্বনবী।
তেলাওয়াত শুনে ওমর তার মনের ভিতরে যত রাগ গোসা ছিল সমস্ত রাগ গোসা কেমন যেন মাটি হয়ে গেল। ওমর এবার চিন্তা করলো, ওরে কি চমৎকার কোরআনের তেলাওয়াত, এই যে ছন্দ আকারে তেলাওয়াত গুলো হচ্ছে, মনে হয় মুহাম্মদ কোন কবির কবিতা তেলাওয়াত করছে। কারণ কোরআনের মধ্যে যে ছন্দ মিল, আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান, ঠিক কিনা বলেন? ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। এই যে ছন্দ মিল, ওমর তো জীবনে শোনে নাই কোরআন শরীফ, শুইনা চিন্তা করে, ওরে বাবা, মুহাম্মদ মনে হয় কবি, যে সুন্দর বলতেছে ছন্দ, দিলটা জুড়ায় গেছে। কারণ কবিতা শুনলেও দিল জুড়ায় যায়, যায় কি না? আমরা তো জাতীয় কবিকে দেখি নাই, কিন্তু তার কবিতা শুনেছি। একটা কবিতা শুনিয়ে দিই আপনাদেরকে, বলবো? আমাদের মিজানুর রহমান আজহারি ভাইও একটা কবিতা বলেছিলেন, সেটাই বলি আজকে, যেটা শোনার পরে ভাববেন যে মাদ্রাসার ছেলেরা এত চমৎকার কবিতা আবৃত্তি করতে পারে, অবাক হয়ে যাবেন। কথা না বলে শোনাইয়ে দিই। বিদ্রোহী কবিতা কাজী নজরুল ইসলামের। বলবীর বল উন্নত মমশির, শিরে নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির। বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভোলক দোলক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। এটা কবির কবিতা বলছে, আমারটা না। মম ললাটে রুদ্র ভগবান চলে, রাজ রাজ টিকাদীপ্ত জয়শ্রীর, বলবীর চির উন্নত মমশির। আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বীর, আমি দুর্বার, আমি ভীঙ্কর সব চুরমার, আমি অনিয়ম শৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি ভরা তরি, আমি ভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি ধূর্জটি, আমি এলোকেশ ঝড় অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী স্রোত বিশ্ববিধাত্রীর, বলবীর চির উন্নত মমশির। বলেন না মারহাবা, ঠিক আছে না? অনেক কবিতা আবৃত্তি শুনেছেন, আমার মনে হয় অনেক কিরকম শুনতে দেখেন নাই। আমি বলি আমার সমস্ত অর্জন মাদ্রাসা থেকে, যার কারণে করতে পারছি গর্জন। এজন্য আপনার ছেলে মেয়েকেও কামারজুড়ি দক্ষিণ পাড়া নুরানি হাফিজিয়া মাদ্রাসায় পাঠাবেন। আজানের জব শিখেছি, আজানের জব দিই আমরা।